বলো, কেমন আছো? অনেকদিন পর আবার চালু করলাম লাইভটা। এই তো শোনা যাচ্ছে না এখন? আচ্ছা, ভালো আছি। বলো, কি করছো তুমি? Thank you like করার জন্য। তোমাদের দেখে দেখে শিখেছি আমি, জানো তো, এই thank you বলা, লাইক করলে মানে <clears throat> thank you বলতে হয় এইসব। এটা ভালো লাগছে না? তাহলে চেঞ্জ করে দেব। আচ্ছা, তুমি আজকে লাইভ অন হওনি? দাঁড়াও তাহলে আমি চেঞ্জ করে দিই, হ্যাঁ? আমি আবার বুঝতে পারি না, লাইভ না কেটে দিলে হয়। কোথায় গেল ফটোগুলো আমার? আমি আসিনি মানে তখন কাজ ছিল তো। আসলে আজকে সকাল থেকে শরীরটা আমার ভালো লাগছিল না, কেমন আলসি আলসি লাগছিল, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন শুয়েছিলাম।
বসে থেকে থেকে কি মনে হলো, ওই জন্য ভাবলাম দেখি একবার অন করে। আজকে শাক রান্না হয়েছিল। শাক রান্না, পালং শাক রান্না হয়েছিল। আচ্ছা, এটা ঠিক আছে? ঠিক থাকলে এই ফটোটা সেদিনকে দিয়েছিলাম জানো, এটা দিয়েছিলাম আর লাইভটা দেখছি মানে অফ হয়ে গেছিলো, কেন কি জানি। ঘুম থেকে উঠলাম একটু আগে, চা আনতে দিয়েছি, বসে বসে চা খাবো। আর তুমি ছাড়া তো কেউ কমেন্ট করছে না, তোমার সঙ্গে কথা বলি। তুমি এখন কি করছো? এই ফটোটা আমি দেওয়ার সময় তো আবার দুবার ভাবলাম জানো, এটা আবার ভাবলাম যে আবার যদি বন্ধ হয়ে যায়। কথা শোনা যাচ্ছে না আমার, এক মিনিট দাঁড়াও। জোরেই বলছি আমি, তাও তুমি বলছো শুনতে পাচ্ছি না, কি ব্যাপার? একদম ঠিক, কিন্তু আমার কেমন লজ্জা লজ্জা লাগে তো, ওই জন্য আমি বুঝতে পারি না যে আমি কি বলবো, কি কথা বলবো কার সঙ্গে। তোমরা যেমন লাইভ অন করে, তোমাদের মানে এক্সপিরিয়েন্স আছে, আমার তো আর নেই বলো তোমাদের মতো, তাই লজ্জা লাগে বলে আমি কিছু বলি না।
না, গার্লফ্রেন্ডের কথা বলো না। সকাল থেকে আজকে একটু রেগে আছে আমার উপরে। মানে আজকে সকাল থেকে কি হয়েছে জানো তো, সারাদিন মানে এমনি প্রতিদিন ওর পেছনে লাগি, এটা ওটা বলে মাথা খারাপ করে দিই। আজকে একটু বেশি বেশি হয়ে গেছে তো ওই জন্য রেগে গেছে। বিকেলবেলায় মানে সকাল থেকে আমিই মাথাটা গরম করে দিয়েছি, বিকেলবেলা উল্টে আমি আবার রাগ দেখিয়ে ঘুমিয়ে পড়েছি জানো। আচ্ছা, তুমি আবার কখন লাইভে অন হবে? সেই তো কে আছে কি জানি, কথা বলছে না, একবার করে ঢুকছে একবার করে বেরিয়ে পড়ছে। আমার বউ মনে হয় একবার করে আসছে একবার চলে যাচ্ছে। মনে হয় ঠিক বলেছ। চলে গেল, কথা বলল না। আজকে আর আসবে না লাইভে, তাই তো? তুমি এখন টাইম চেঞ্জ করে দিয়েছ।
আচ্ছা, হুম, পরীক্ষা আছে তো, ওদিকেও না করলে হবে না, লাইভ নিয়ে না পড়ে থাকাই ভালো। কারা আসছে কথা বলছে না, কমেন্ট করছে না? তুমি একটু বলে দাও তো আমার হয়ে কমেন্ট করতে। তাই? এরকম তো হয় না প্রবলেম। কিসের প্রবলেম হতে পারে আজকে আবার? যদি প্রবলেম হয় তাহলে আমার হেডফোনটার প্রবলেম হচ্ছে জানো। মাঝে মাঝে হেডফোনটা আমার একটু মানে এখন কিছুদিন যাবত মানে খুব সমস্যা হচ্ছে, নড়ে যাচ্ছে তো, কথা শোনা যাচ্ছে না মাঝে মাঝে, আবার ঠিক হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তুমি একাই মেসেজ করছো আর ওইটা কে আছে কি জানি মেসেজ করছে না। গালাগাল দিয়ে দেবো দেখবে এক্ষুনি, কে আছে ওটা। আচ্ছা, পরীক্ষা হয়ে গেলে দুইবার লাইভ মানে লাইভে আসবে। হুম, ওটাই ভালো। তুমি তো আবার বাড়িতেই পড়াও তাকে। Thank you, thank you আমার জন্য, মানে আমার হয়ে বলে দেওয়ার জন্য। কিন্তু কেউ কমেন্ট করবে না, তুমি যতই বলো। হুম, আর কেউ লাইক করবে না। হ্যাঁ, মানে আমি হেডফোনে কথা বললে তো ওটা সে মুখের কাছেই থাকে, ওই জন্য কি ক্লিয়ার বুঝতে পারছ না? হতে পারে জানো, ওই কারণে।
তোমাদের দিকে আজকে বৃষ্টি হয়নি? লোডশেডিং হয়ে গেল, বৃষ্টি যদি হয় তাহলে তো ভালো, না হলে তো প্রচুর গরম। আর একজন কে আছো তুমি কমেন্ট করো, না হলে কিন্তু আমি গালাগালি করব। আমি বেশিক্ষণ থাকবো না জানো, অফ করে দেবো। আমার এমনিতেই বললাম না সকাল থেকে ভালো লাগছে না। একটু ফোন করব তাকে, দেখি কি করছে। রাগ টাগ করে ঘুমিয়ে পড়লো না কি করছে এখন জানি না। ওদের দিকে তো খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু এইখানে হয়নি বৃষ্টি। কি করবো বলো তো, রাগ না ভাঙালে আমাকেই ভেঙে দেবে। এখন না, বাড়ি গেলে তার রাগটা আগে ভাঙাতে হবে, কিচ্ছু করার নেই।
আমার রাগ অন্য কারো কাছে দেখাতে পারি জানো, কিন্তু গার্লফ্রেন্ড বলো বউ বলো তার কাছে দেখানো যায় না। ওটা স্বাভাবিক, সব মানে সব ছেলেরাই একই। গার্লফ্রেন্ডের কাছে বউয়ের কাছে সবাই চুপচাপ হয়ে যায়, আমার অবস্থাও ঠিক তেমন। রেগে যাই একটু একটু, তারপর আবার নিজেই আবার ঠিক করে কথা বলি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চা খেয়ে নিই। হ্যাঁ বৌদি, তুমি ভালো থেকো। আমি অফ করে দেবো লাইভটা। তুমি তো জানো আমার লাইভে আসার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো সময় আসি আবার মন মানে কোনো রকম হলো কি না হলো আমি দেখি না, আবার অফ করে দিই। তুমি এসেছো, বেশ সেটাই ভালো লাগলো। ঠিক আছে, টাটা। কেটে দিচ্ছি আমি, হ্যাঁ। তুমি লাইভে এলে যাবো, কোনো সময় কাজ না থাকলে কথা বলবো। হ্যাঁ, তুমিও ভালো থেকো। চলো তাহলে রাখি আমি, হ্যাঁ, কেটে দিচ্ছি লাইভ।